আসসালামু আলাইকুম। ধারাবাহিক বাংলা টিউটোরিয়াল পর্ব একশত তিন এবং হালাল হারাম পর্ব চারে আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব আপনারা কিভাবে হালালভাবে স্পট ফরেক্স ট্রেডিং বা ক্যাশ মার্কেটে ফরেক্স ট্রেডিং করবেন, একই সাথে কিভাবে স্পট গোল্ড ট্রেডিং করবেন, এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সিএফডি ফরেক্স ট্রেডিং কেন ইসলামের দৃষ্টিতে হারাম বা সিএফডি ট্রেডিং কেন হারাম, যারা এই বিষয়টি জানেন না বা এখনও বোঝেন নাই তাদেরকে বলবো অবশ্যই সিএফডি ট্রেডিং কেন হারাম এই বিষয়ে আমার অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো ভালো করে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো হালাল হারাম নিয়ে আমার গত লেকচার ভিডিও টিউটোরিয়ালগুলোর লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন।
যারা হালাল ট্রেডিং সম্বন্ধে জানতে চান বা হালাল ট্রেডিং করতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করবেন। আমাদের ফেসবুক গ্রুপটি হচ্ছে Halal forex crypto and stock trading. তো এই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও টিউটোরিয়ালটির ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবেন।
তো এখন আসেন আপনারা কিভাবে ক্যাশ মার্কেটে ফরেক্স ট্রেডিং করবেন বা স্পট ফরেক্স ট্রেডিং কিভাবে করবেন। মনে রাখবেন বর্তমানে আমরা বেশ কয়েকটি ব্রোকারের মাধ্যমে স্পট ফরেক্স ট্রেডিং করতে পারি, তার মধ্যে অন্যতম হচ্ছে ইন্টারেক্টিভ ব্রোকার, তারপরে হচ্ছে ক্যাপ ট্রেডার, তারপরে হচ্ছে ম্যাক্সিম ডট কম, আরেকটি হচ্ছে এই যে জ্যাক্স ট্রেড। তো এইখানে আরেকটা বিষয় মনে রাখবেন, এই যে জ্যাক্স ট্রেড, তারপরে হচ্ছে ম্যাক্সিম, ক্যাপ ট্রেডার, এই তিনটি ব্রোকার ইন্টারেক্টিভ ব্রোকারের অধীনেই কার্যক্রম পরিচালনা করে। অর্থাৎ আমাদের মেইন ব্রোকার হচ্ছে ইন্টারেক্টিভ ব্রোকার। তো আপনারা এই চারটা ব্রোকারের যে কোনো একটা ব্রোকারে অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পাইলে আপনারা এখানে স্পট ফরেক্স ট্রেডিং করতে পারবেন। তো যেহেতু ইন্টারেক্টিভ ব্রোকারটা হচ্ছে মেইন ব্রোকার, তো এইখানে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা স্পট ফরেক্স ট্রেডিং করবেন। তো দেখেন এইখানে আমি সার্চ দিলাম, সে ধরেন ইউরো। তো এইখানে লক্ষ্য করেন এই যে ইউরোর যতগুলো পেয়ার আছে সবগুলো চলে আসছে। তো আমি যে কোনো একটার উপরে ক্লিক করব, সে ধরেন ইউরো জিবিপি, এটার উপরে আমি ক্লিক করব। আমি ইউরো পাউন্ড এই পেয়ারটিতে ট্রেড করতে চাচ্ছি। তো এইখানে দুটি অপশন দেখতে পারতেছি, এক নাম্বারটা হচ্ছে ফরেক্স, দুই নাম্বারটা হচ্ছে সিএফডি। এর মানে হচ্ছে যদি আপনি সিএফডি আকারে ট্রেড করতে চান তাহলে সিএফডিতে ক্লিক করবেন, আর যদি আপনি স্পট বা ক্যাশ মার্কেটে ফরেক্স ট্রেডিং করতে চান, স্পট ফরেক্স ট্রেডিং করতে চান, তাহলে এই ফরেক্সে ক্লিক করবেন। তো আমরা ফরেক্সে ক্লিক করলাম। ফরেক্সে ক্লিক করার পর এখানে লক্ষ্য করেন এখন আমরা এখানে স্পট মার্কেটে এই ফরেক্স ট্রেডিংটা করতে পারবো। অর্থাৎ ইন্টারেক্টিভ ব্রোকারে দুই ধরনের ট্রেডিংয়েই সুবিধা আছে। আপনি এখানে সিএফডি আকারেও ট্রেডিং করতে পারবেন, আবার সরাসরি স্পট বা ক্যাশ মার্কেটেও ফরেক্স ট্রেডিং করতে পারবেন।
আপনি যে পেয়ারটিতে ট্রেড করতে চাচ্ছেন সেই পেয়ারটা আপনাকে সিলেক্ট করতে হবে। সে ধরেন জিবিপি ইউএসডিতে আপনি করবেন, তো জিবিপি ইউএসডিতে ক্লিক করবেন, অথবা সে ধরেন যে আরও পাউন্ডের যে অন্যান্য পেয়ারগুলো আছে সেগুলোতে আপনি ট্রেড করবেন। সে ধরেন যে পাউন্ড জেপিওয়াইতে আপনি ট্রেড করবেন, তাহলে জাস্ট এই পাউন্ড জেপিওয়াইয়ের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে যে ফরেক্স লেখা আছে এই ফরেক্সের পেয়ারটা আপনি সিলেক্ট করবেন। তো আশা করি বুঝতে পারছেন যে এইখানে কিভাবে আপনার এই ইন্টারেক্টিভ ব্রোকারের মাধ্যমে স্পট মার্কেট বা ক্যাশ মার্কেটে কিভাবে ফরেক্স ট্রেডিং করবেন। তো এইখানে একটা বিষয় মনে রাখবেন, যদি আপনারা এই ব্রোকারগুলোতে স্পট ফরেক্স ট্রেডিং করতে চান তাহলে অবশ্যই এখানে একটা ক্যাশ অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার সময় আপনারা দেখবেন যে মার্জিন বা লিভারেজের অ্যাকাউন্ট অপশন চলে আসে। আপনারা মার্জিন বা লিভারেজ এই অপশনগুলো সিলেক্ট করবেন না, আপনি একটা মার্জিন বা লিভারেজ ছাড়া অ্যাকাউন্ট খুলবেন, খুলে তারপরে ইন্টারেক্টিভ ব্রোকারে ট্রেড করবেন। আরেকটা বিষয় মনে রাখবেন, আপনি যদি স্পট ফরেক্স ট্রেডিং করতে চান তাহলে যেই কারেন্সিটি আপনি সেল দিতে চাচ্ছেন সেই কারেন্সিটি অবশ্যই আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। অর্থাৎ সে ধরেন এই পাউন্ড জেপিওয়াইতে, তো এইখানে বেস কারেন্সি হচ্ছে আমাদের পাউন্ড। এখন সে ধরেন এইখানে আপনি বাই করতে চাচ্ছেন, বাই মানে হচ্ছে আপনি জেপিওয়াইটা কি সেল দিয়ে পাউন্ডটাকে বাই করতে চাচ্ছেন, তার মানে আপনি কোন কারেন্সিটা সেল দিতে চাচ্ছেন, জেপিওয়াইটা আপনি সেল দিতে চাচ্ছেন। এখন আপনার এই অ্যাকাউন্টে অবশ্যই জেপিওয়াই থাকতে হবে, আপনার অ্যাকাউন্টের যে ওয়ালেট আছে ওয়ালেটে অবশ্যই জাপানিজ ইয়েন থাকতে হবে। যদি জাপানিজ ইয়েন না থাকে, আপনার অ্যাকাউন্টে যদি জাপানিজ ইয়েন না থাকে তাহলে তো আপনি সেটা সেল দিতে পারবেন না। অর্থাৎ যে কারেন্সিটি সেল দিয়ে বা যে কারেন্সিটির বিনিময়ে আপনি অন্য আরেকটি কারেন্সি ক্রয় করতে চাচ্ছেন সেই কারেন্সিটি অবশ্যই আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। এখন দেখা গেল যে আপনি ডিপোজিট করছেন তো ইউএসডি, আপনার অ্যাকাউন্টে জাপানিজ ইয়েন নাই, তাহলে আপনি কি পাউন্ড জেপিওয়াইতে ট্রেড দিতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই পারবেন। তার আগে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার অ্যাকাউন্টের ডলারটাকে এই জাপানিজ ইয়েনে কনভার্ট করতে হবে। এই জাপানিজ ইয়েনে কনভার্ট করার পরে আপনি পাউন্ড জেপিওয়াইতে একটা বাই এন্ট্রি দিতে পারবেন। মানে হচ্ছে যখন আমরা পাউন্ড জেপিওয়াইতে বাই দিচ্ছি তার মানে কি করতেছি, জাপানিজ ইয়েনটাকে সেল দিয়ে পাউন্ডটাকে কি করতেছি, ক্রয় করতেছি। আবার সে ধরেন যে আপনি পাউন্ড জেপিওয়াইতে একটা সেল দিবেন, তো যখন পাউন্ড জেপিওয়াইতে আমরা সেল দেই তখন আমরা কি করি, বেস কারেন্সিটাকে সেল করি। এখন দেখা যাচ্ছে আমাদের অ্যাকাউন্টে ইউএস ডলার আছে কিন্তু এই পাউন্ড নাই, জিবিপি আমাদের অ্যাকাউন্টে নাই। তখন আপনি এই পাউন্ড জেপিওয়াইতে সেল দিতে পারবেন না। মানে আপনি যে পাউন্ডটাকে সেল দিতে চাচ্ছেন এই পাউন্ড অবশ্যই আপনার ওয়ালেটে থাকতে হবে, এই পাউন্ডের মালিকানা আপনার থাকতে হবে। তো যদি আপনার অ্যাকাউন্টে পাউন্ড না থাকে তাহলে কি করবেন, আপনার যে কারেন্সিটি আছে, সে ধরেন যে ইউএস ডলার আছে, তাহলে ইউএস ডলারটাকে পাউন্ডে কনভার্ট করতে হবে। অথবা সে ধরেন আপনার অ্যাকাউন্টে ইউরো আছে, তখন ইউরোটাকে পাউন্ডে কনভার্ট করে দেওয়ার পর পাউন্ড জেপিওয়াইতে আপনি সেল এন্ট্রি দিতে পারবেন। আরেকটা বিষয় মনে রাখবেন, আপনি পাউন্ড জেপিওয়াইতে যখন সেল দিবেন তখন আপনি এখানে পাউন্ডটাকে সেল দিচ্ছেন, আবার জেপিওয়াইটাকে কি করতেছেন, বাই করতেছেন। তো আপনার ওয়ালেটে কিন্তু সরাসরি এই জেপিওয়াইটা অ্যাড হয়ে যাবে, মানে আপনার পাউন্ডটা সরাসরি এক্সচেঞ্জ হয়ে জেপিওয়াইতে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন, এটাতে ডেমো ট্রেডিং আছে, আপনি একটু ডেমো ট্রেড করবেন বা হচ্ছে একটা রিয়েল অ্যাকাউন্ট হয়তোবা এই মুহূর্তে বাংলাদেশ থেকে এখানে অ্যাপ্রুভাল পাওয়া সো টাফ, কারণ এই মুহূর্তে বাংলাদেশ থেকে যারা এই ইন্টারেক্টিভ ব্রোকারে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তাদের করা সম্ভব হচ্ছে না, কারণ এইখানে পেমেন্ট মেথড হচ্ছে অনলি ওয়াইজ, আর এই মুহূর্তে বাংলাদেশ থেকে যেহেতু ওয়াইজ অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল দিচ্ছে না, তো যারা বাংলাদেশ থেকে আমরা এই ইন্টারেক্টিভ ব্রোকারে ট্রেড করার স্বপ্ন দেখতেছি, আপাতত আমাদের স্বপ্ন দেখেই যেতে হবে, কারণ যাদের ওয়াইজ অ্যাকাউন্ট নেই তারা এখানে ট্রেড করতে পারবে না, যাদের আছে তারা করতে পারবে। যারা দেশের বাহিরে অবস্থান করতেছে তারা যদি দেশের বাহিরে থেকে বা যাদের অন্য দেশের সিটিজেনশিপ আছে তারা যদি সেই দেশের তথ্য অনুযায়ী ওয়াইজ অ্যাকাউন্ট খুলে তারপরে এখানে ডিপোজিট করতে চায় করতে পারবে। তো এইখানে আরেকটা বিষয় মনে রাখবেন, যখন আপনি স্পট বা ক্যাশ মার্কেটে ফরেক্স ট্রেডিং করবেন তখন আপনার একটা ট্রেড সেটেল হইতে টি প্লাস টু এবং টি প্লাস থ্রি এই বিষয়টা খেয়াল রাখবেন, কারণ আমরা জানি যে স্পট মার্কেটে একটা ট্রেড সেটেল হইতে মিনিমাম ট্রেডিং ডে প্লাস আরও দুই দিন, এই তিন দিন সর্বমোট সময় লাগে একটা ট্রেড সেটেল হইতে। অর্থাৎ আপনি যখন একটা ট্রেড ওপেন বা ক্লোজ করবেন, ওপেন ক্লোজ ইনস্ট্যান্টলি হবে, কিন্তু এই ট্রেডটা টোটালি সেটেল হইতে সময় লাগবে। ট্রেডিং যেদিন আপনি ট্রেডটা ক্লোজ করবেন সেই ট্রেডিং দিনটা বাদেও আরও দুই দিন, অর্থাৎ আপনি সে ধরেন পাউন্ড জেপিওয়াইতে আজকে একটা ট্রেড ওপেন করছেন বা আগের ওপেন করা ছিল সেটা আজকে ক্লোজ করছেন, যেদিন ট্রেডটা ক্লোজ করবেন ওই দিন বাদে আরও দুই দিন সময় লাগবে আপনার এই ট্রেডটা সম্পূর্ণভাবে সেটেল হইতে। অর্থাৎ আপনি যে ফান্ড দিয়ে, সে ধরেন আপনি এক হাজার ডলার দিয়ে পাউন্ড জেপিওয়াইতে একটা ট্রেড করছেন যেটা আজকে ক্লোজ করছেন, এই ফান্ডটি এই এক হাজার ডলার পরবর্তীতে আবার ট্রেড করার জন্য অ্যাভেলেবল হইতে আরও দুই দিন সময় লাগবে। আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি। তো যারা টি প্লাস টু এবং টি প্লাস থ্রি এই বিষয়গুলো বোঝেন না, একটু গুগলে সার্চ করলেই বুঝতে পারবেন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় কমেন্টস করে জানাবেন, আমি এই বিষয়ে আলাদা একটা ভিডিও টিউটোরিয়াল বানাবো। এইখানে আরেকটা বিষয় বলে রাখি, অনেকে জানতে চেয়েছেন যে স্পট ফরেক্স ট্রেডিংয়ে মিনিমাম লট সাইজ কত।
তো একটা বিষয় মনে রাখবেন, এই স্পট ফরেক্স ট্রেডিংয়ে লট সাইজ সিস্টেমে ট্রেড করা হয় না। অর্থাৎ আমরা যখন এমটি ফোর বা এমটি ফাইভে বা যখন সিএফডি ট্রেডিং করি তখন আমরা লট সাইজ অনুযায়ী ট্রেড করি, যেমন জিরো পয়েন্ট ওয়ান জিরো বা জিরো পয়েন্ট জিরো ফাইভ এরকম আমরা one standard lot, micro lot, তো এরকম লট সাইজ দিয়ে আমরা ট্রেড করতাম। কিন্তু স্পট ফরেক্স ট্রেডিংয়ে লট সাইজের উপর ভিত্তি করে ট্রেড করা হয় না। এখানে আপনি কতগুলো কারেন্সি ক্রয় করতে চাচ্ছেন বা সেল করতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে এখানে ট্রেড করা হয়। অর্থাৎ আপনি চাইলে এখানে পঞ্চাশ ডলারও বাই বা সেল করতে পারবেন, দশ ডলারও বাই বা সেল করতে পারবেন, পাঁচশো নিরানব্বই ডলার চাইলেও বাই বা সেল করতে পারবেন। যেমন আপনি যদি এই এমটি ফোরে যদি চান যে না আপনি চারশো পঞ্চাশ বা চারশো উনপঞ্চাশ ডলার আপনি বাই সেল করতে চাচ্ছেন, এটা কি সম্ভব? এটা সম্ভব না, কারণ সেখানে লট সাইজগুলো ফিক্সড, একটা রাউন্ড ফিগার করে ফিক্সড করে দেওয়া আছে। বাট এই ক্যাশ মার্কেটে বা স্পট ফরেক্স ট্রেডিংয়ে আপনার ইচ্ছে অনুযায়ী আপনি চাইলে এখানে একশো নিরানব্বই ডলার বাই করতে পারেন বা সেল করতে পারেন। আপনি চাইলে এখানে একশো একান্ন ডলার বা বাহান্ন ডলার, শুধুমাত্র তিপ্পান্ন ডলার, এইভাবেও আপনি বেজোড় সংখ্যক কারেন্সিও বাই সেল করতে পারেন। আমি আশা করি আপনাদের বোঝাইতে পারছি। আরেকটা বিষয় মনে রাখবেন, এই ইন্টারেক্টিভ ব্রোকারে আপনি গোল্ডে স্পট ট্রেডিং করতে পারবেন, অর্থাৎ গোল্ড স্পট ট্রেডিং এখানে করা সম্ভব। অর্থাৎ আপনি যখন এখানে স্পট মার্কেটে কোনো গোল্ড বাই করবেন, সেই গোল্ড আপনি চাইলে ডেলিভারি নিতে পারবেন। তাহলে চিন্তা করে দেখেন, আপনি এই ইন্টারেক্টিভ ব্রোকারে আপনি গোল্ড বাই দিলেন, এরপর আপনি চাচ্ছেন যে যতটুকু গোল্ড আপনার অ্যাকাউন্টে কেনা আছে এই গোল্ডগুলো আপনি ডেলিভারি নেবেন। তো আপনার বাসার অ্যাড্রেস দিলে আপনাদের এই গোল্ডগুলো তারা ডেলিভারি দিবে। তবে ডেলিভারির ক্ষেত্রে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, তো এই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো আপনারা ব্রোকার থেকে জেনে নিতে পারবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, এইখানে সবার জন্য গোল্ড স্পট ট্রেডিং অ্যালাউ না বা অ্যাপ্রুভ করে না। আপনার বাৎসরিক ইনকাম কমপক্ষে চল্লিশ হাজার ডলার হইলে তখনই কেবলমাত্র আপনি গোল্ডে ট্রেড করতে পারবেন। জাস্ট আপনি এখানে যে বলবেন যে আপনি বাৎসরিক আয় আপনার চল্লিশ হাজার ডলার, এটা জাস্ট বললেই হবে না, আপনার সেই সোর্স অফ ইনকাম এবং আপনার এই চল্লিশ হাজার ডলারের বাৎসরিক ইনকামের একটা প্রুফ দেখাইতে হবে, তারপরে তারা কিন্তু এই গোল্ডে ট্রেড করার অ্যাপ্রুভাল দিবে। তো আরেকটা বিষয় মনে রাখবেন, যারা স্পট মার্কেটে ফরেক্স ট্রেডিং করবেন এইখানে মিনিমাম আপনার পাঁচ হাজার ডলার নিয়ে আসবেন, আর একটি ট্রেডে অ্যাটলিস্ট দুই থেকে আড়াই হাজার ডলার আপনি বাই সেল করবেন। এটা যে কোনো কারেন্সি, আপনি ডলার হইতে পারে, পাউন্ড হইতে পারে, ইউরো হইতে পারে, মিনিমাম আপনি দুই থেকে আড়াই হাজার ডলার বা দুই থেকে আড়াই হাজার কারেন্সি এখানে আপনি বাই সেল করবেন। এর থেকে যদি অল্প পরিমাণে আপনি বাই সেল করেন, এদের যে মিনিমাম একটা চার্জ আছে বা এদের যে স্প্রেড বা কমিশন আছে সেটা দিলে আপনার তেমন একটা প্রফিটের মুখ আপনি এখানে দেখতে পারবেন না। তার মানে বুঝতে পারতেছেন, যখন আপনি স্পট ফরেক্স ট্রেডিং করবেন আপনার অ্যাটলিস্ট পাঁচ হাজার ডলার প্রয়োজন। বাট আপনি যদি
স্টক মার্কেটে ট্রেড করেন, পাঁচ হাজার ডলার এনাফ, বা দুই হাজার ডলার দিয়েও আপনি মোটামুটি, বা এক হাজার ডলার দিয়েও আপনি মাসে টেন থেকে ফিফটিন পার্সেন্ট প্রফিট করতে পারবেন। ক্রিপ্টোতেও সেম, আপনি ক্রিপ্টোতে স্পট ট্রেডিং করতে পারেন, যে ক্রিপ্টো কারেন্সিগুলো হালাল সেগুলোতে আপনি ট্রেড করতে পারেন। তো আমি এর আগের ভিডিও টিউটোরিয়ালগুলোতে বলেছিলাম যে শুধুমাত্র বাইন্যান্সে একটা দুইটা কারেন্সি পেয়ারে স্পট ফরেক্স ট্রেডিং করা সম্ভব, কিন্তু এখন আমি দেখতেছি যে ইন্টারেক্টিভ ব্রোকারে আমাদের সকল মেজর কারেন্সি পেয়ারে স্পট ফরেক্স ট্রেডিং করা সম্ভব। তো আমি আশা করি আপনাদের বোঝাইতে পারছি আপনারা কিভাবে ইন্টারেক্টিভ ব্রোকারে স্পট ফরেক্স ট্রেডিং করবেন। তো আজকের ভিডিও টিউটোরিয়ালটি আর দীর্ঘায়িত করতেছি না। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।